শেখ হাসিনার ট্রেনে গুলি করা মামলার রায়ে পাঁচ বছর আগে দুই হাজার উনিশ সালের তিন জুলাই ফাঁসি, যাবজ্জীবন এবং দশ বছর মেয়াদে কারাদণ্ডের আদেশ দেওয়া হয় বিএনপির সাতচল্লিশ নেতাকর্মীর বিরুদ্ধে। আওয়ামী লীগ সরকার পতনের পর গত সাতাশ আগস্ট সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিজয় একাত্তরের আদালতের বিচারক A S M Abdul Mobin এবং বিচারক মোহাম্মদ মাহমুদ হাসান তালুকদারের যৌথ বেঞ্চ কারাবন্দী ঈশ্বরদী বিএনপির সাতচল্লিশ নেতাকর্মীদের মধ্যে তিরিশ জনকে জামিনের আদেশ দেন। বিস্তারিত থাকছে পাবনা প্রতিনিধি জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে। সোমবার সকালে রাজশাহী কারাগার থেকে আঠারো জন এবং রবিবার সন্ধ্যায় পাবনা কারাগার থেকে বারো জন নেতাকর্মী মুক্তি লাভ করেন। এ সময় সহস্রাধিক বিএনপির নেতাকর্মী শোভাযাত্রা করে কারামুক্তদের নিয়ে আসেন পাবনা জেলা বিএনপি কার্যালয়ে। এ সময় হাবিবুর রহমান হাবিব বলেন, যে ঘটনায় বিএনপির নেতাকর্মীদের ষড়যন্ত্রমূলকভাবে মামলা ও সাজা দেওয়া হয়েছিল, পৃথিবীর ইতিহাসে এমন জঘন্যতম সাজা কেউ দেয়নি। ট্রেনে অবস্থানকারী তৎকালীন বিরোধী দলীয় নেত্রীর জীবনহানির মতো কোনো ঘটনা ঘটেনি, কেউই আহত হয়নি, এমনকি কারো গায়ে এক টুকরো কাচের আঘাত লাগেনি। মামলায় যাদের আসামি করে সাজা দেওয়া হয়েছিল তাদের অনেকেই ওই দিন কি ঘটনা ঘটেছিল তা জানত না। অথচ এই মামলার ফরমায়েশি রায়ে নয় জনকে ফাঁসি, পঁচিশ জনের যাবজ্জীবন কারাদণ্ড এবং তেরো জনকে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। দীর্ঘদিন পর কারামুক্ত নেতাকর্মীদের এক নজর দেখার জন্য বিভিন্ন মোড় সরগরম হয়ে ওঠে। কারামুক্তদের কাছে পেয়ে পরিবারের আনন্দের বন্যা বয়ে যায়।
জনতার লড়াই হলো ছয় তারিখের পর থেকে আমরা রাজশাহী জেলায় যারা ছিলাম ওনারা বলি নাই, আমরা নির্মম অত্যাচারের মধ্যে ছিলাম। আমরা মানুষ হিসাবে ওদের গণ্য করতেন না, ওরা চোর হিসাবে আমাদের ব্যবহার করতেন। আমরা অবশ্যই এই কথাগুলি ওই শহীদ প্রশাসনের বিরুদ্ধে সমস্ত কথা আমাদের কেন্দ্রীয় নেতাদের কাছে তুলে ধরব। ওই আওয়ামী লীগের প্রেতাত্মারা আজকে ওই ওই প্রশাসনে বসে থেকে অনেকে আমার দলেরও আছে, তার কিছু করার নাই। সেই প্রেতাত্মাদের হুকুমে আমাদের যে নির্যাতন করা হয়েছে, চব্বিশ ঘন্টা আমাদের বন্দি করে রাখা হয়েছে। আমার গোসল গোসল করতে দেওয়া নাই, খাওয়া ঠিক নাই, বাজার করা ঠিক নাই, কিভাবে জীবন যাপন করেছি।
গতকাল থেকে শুরু হয়েছে নতুন রাজনীতি। আমরা সবাই একসাথে রাজনীতি করব। আর যারা আমাদের ভাইদের জীবন থেকে এই যে চার বছর উপরে কেড়ে নিয়েছে ঈশ্বরদীর মাটিতে, তাদের আমরা বিচার করব।